নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে দশটা, আর আজকে অনেকটা লেট করে ভিডিওটা স্টার্ট করলাম। অলরেডি সোনাই পুপাই বাড়িতে চলে এসেছে স্কুল থেকে। আর আজকে সকালবেলা তো বাপরে বাপ, আজকে মানে অনেক দিন পর সকালবেলা আজকে বেশি করে যুদ্ধ হলো সোনার সাথে। কারণ হচ্ছে আজকে ও উঠছিলই না, কি হয়েছে জানি না, বলছে আমি আজকে চান করবো না। এবার উঠেছে আমার রাগ, এবার আমিও ঠাস করে একটা দিয়ে দিলাম, আর সেই <laughs> কাঁদছিল। তো এই হচ্ছে ব্যাপার, কি বলবো, এতবার ধরে বলছি কোথায় শুনছে না। আর মাঝে মাঝে একটু একটু দিতে হয়, তো ওই জন্য অনেক দিন পর। আর কি বলতো, ছোটোবেলায় একটু এটা ওটা যেটাই হোক শাসন বলো বা এটা করবি না ওইটা করবি না, এগুলো বলা যাবে। বড় হলে কি আর বলা যাবে বলো? বড় হলে আর কিছু করা যাবে না। তো ওই জন্যই আর আমারও রাগ উঠে গেছিলো। তো যাকে পুজো টুজোও হয়ে গেল। আর সকালে একটু আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেগুলো আজকে খাওয়া দাওয়া হলো। আর সোনাই এখন আবার পড়তে চলে যাবে। ম্যাম ফোন করেছিল, বিকালে পড়া ছিল, কিন্তু ম্যাম আবার কোথায় যাবে বললো, তো তার জন্য সকালে ডেকে নিল। যাক একদিকে ভালোই হলো, যেহেতু তাড়াতাড়ি এখন স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো ওই জন্য সমস্যা নেই। আর হ্যাঁ, এবার তাড়াতাড়ি করে রান্নাগুলো করব। আর যত দেরি করি না তত যেন আরও বেশি গরম লাগতে থাকে। যেহেতু আমাদের জানলা মানে রান্নাঘরটা তার পাশে জানলা রয়েছে, তো জানলা দিয়ে প্রচুর পরিমাণে আগুনের তাপ, মানে কি বলবো এত গরম আসে। তো ভাবলাম যে এবার আমাকে সবাই বলে যে তোমরা তাড়াতাড়ি রান্না করে নেবে, কিন্তু ওই যে আমাদের খেতে খেতে দেরি হয়ে যায়, তো রান্না আর করাই হয় না। মনে হয় না একটু এগুলো করে নিই। তারপরে মাঝখানে তো ভিডিও সব বন্ধ ছিল, তখন তো আমার টাইমেই কাটতো না। পুজো টুজো করে খাওয়া দাওয়া সেরে একটু ভিডিও এডিট এডিট করতে বসি, কিছু রাতে করি। আর এখন যেহেতু সোনার স্কুলের পরীক্ষা চলছে প্র্যাকটিক্যাল, তো তার জন্য রাতে একটু দেরি হয়ে যাচ্ছে ঘুমাতে, তো ভিডিও আর কিছুই ধরাই হচ্ছে না, ওই জন্য সকালে ভিডিও এডিট করতে হচ্ছে। তো ওই করে করে সময় কেটে যাচ্ছে। তো যাকে, তো চলো হ্যাঁ, আজকে দুপুরে রান্নাটা করবো। আর আজকে মাছের ডিম দিয়ে একটা রান্না করবো, সেটা ভেবেছি, এবার দেখা যাক কতটা কী হয়। তো চলো হ্যাঁ, সাথে থাকো। আর তোমরা অনেকে বলো যে প্রিয়াঙ্কা কবে থেকে রান্না দিচ্ছ না, যেহেতু অনেকদিন ভিডিও দিইনি, তোমরা অনেকে বলছিলে প্রিয়াঙ্কা রান্না দেখো, তোমার সে নতুন নতুন রান্না ছিল কি, মানে যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড আছো তারা আমাকে অনেকে বলো প্রিয়াঙ্কা অনেকদিন ধরে রান্না দেখছি না। তো চলো হ্যাঁ, আজকে এই মাছের ডিমের একটা বড়া করে। আর সত্যি কথা বলতে এই গরমে না আমরা সেভাবে মাছ মাংস সেইভাবে হচ্ছে না, ওই কোনো কোনো সময় ধরো সপ্তাহে একদিন, তো সেগুলো অ্যাভয়েড করছি। এখনও একটু ধরো এঁচোড়, সেই তো এঁচোড় খেয়েছি সেদিন কি পেট গরম হয়ে গেছে, ওই পনির এই হালকা পাতলার মধ্যে এখন চলছে। তো যাকে, তো চলো হ্যাঁ, প্রথমেই অনেক কথা বলে ফেললাম।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটা আনা ছিল, তো ভাবলাম কি করব কি করব, তো ভাবলাম আজকে চলো একটা কিছু রান্নাই করা যাক। মাছের ডিমকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাখা ছিল। আর এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়াতেই কিন্তু রান্নাটা হবে। আর এদিকে নিয়ে নিলাম বেসন। বেসনটা যেহেতু একটু দানা দানা হয়েছিল, তো ওই জন্য হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ডিমটা মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আমি দেখলাম ডিম না মিক্সিতে একটু দিলেই না, ঘোরালেই না একদম পুরো লিকুইড হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প হিং, আর সাথে যাবে পেঁয়াজ কুচি। তো এটা ভালো করে একটু ফেটিয়ে নিলাম। তো এদিকে হয়ে গেল রেডি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে ঘুরিয়ে নেব। তো এটা রেডি হয়ে গেল কেকের মতো। তো আমি এটাকে নাম দিয়েছি ওই মাছের ডিমের কেকের ডালনা, আরেকটা নাম দিয়েছি মাছের ডিমের ধোকা, ধোকার ডালনা। তো যে কোনো একটা তোমরা নিতেই পারো নাম। হুম, আর রান্না একটা হলে দেখবে কি নাম দেবো কি নাম দেবো বুঝে পাই না। তো আজকে ভাবলাম না, এটা দুই রকমভাবেই নাম দেওয়া যেতেই পারে। তো দেখো কি সুন্দর আমি তেল গরম করে রেখেছিলাম আগে থেকে, তো সেই গরম তেলটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেই ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এত সুন্দরভাবে উঠে গেছে না, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম হয়তো তাওয়াতে লেগে যাবে, হয়তো তুলতে গিয়ে কষ্ট হবে, কিন্তু না, কি সুন্দর ফুলেছে। চলো এবার মশলাটা করে নিই। আদা, গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, এদিকে অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ধনে, তার সাথে দেবো একটু জিরে, শুকনা লঙ্কা আর টমেটো। এগুলো দিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর হচ্ছে আমি পেঁয়াজ কুচি এখানে অল্প দিয়েছি, আর অল্প যখন রান্না করব তখন দেব। তো এদিকে পেস্টটা তৈরি হয়ে গেল। এইবার দেখো আরেকটা কেক যেটা কি সুন্দর ফুলেছে। যদি এর মধ্যে খাওয়া সোডা পড়তো তাহলে ভাবো তো আরও কতটা ফুলতো। তো একটু চেপে চুপে এই নামিয়ে নিলাম। আর দারুণ খেতে, মানে এই যে অবস্থা, এই অবস্থায় খেতেও কিন্তু দারুণ। আমি একটু একটা টুকরা সোনাইকে দিয়েছিলাম, সোনাই খেয়ে দেখতো কেমন লাগে, বলছে খুব ভালো। আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ধোকা যেভাবে কেটে নেওয়া হয় তো সেভাবে সাইজ করে পিস পিস করে কেটে নিলাম। আর আমি ভেবেছিলাম কেমন হবে, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবেও ভাতের সাথে একটু ডাল দিয়ে খেতে পারো। একটু তেলের মধ্যে খুব সুন্দর কিন্তু রান্নাটা হয়। আর যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি, মুখে অল্প অল্প করে পেঁয়াজ পড়ছে, দারুণ লাগছে। তো চলো হ্যাঁ এবার রান্নাটা স্টার্ট করা যাক। তো এগুলো সব রেডি হয়ে গেল। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে হালকা করে ভেজে নেব। এবার কষানোর পালা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব।
চোখ ব্যথা করছে, অ্যাক্টিং।
এই দুজনের তো সব সময় প্রবলেম থাকবে, ওদেরকে শুধু জিজ্ঞেস করা হয় কি হয়েছে, ওদের শুধু প্রবলেমের উপর প্রবলেম। তো এদিকে কষানো হয়ে গেল। এইবার দিয়ে দিলাম গরম করা জল। আর জলটা কিন্তু বেশি দেব না, একটু সামান্য পরিমাণে দিলেই হবে। আর তারপরেও হচ্ছে মাছের ডিমে কিন্তু প্রচুর জল টেনে নেয়, তো সেই হিসাবে জলটা দেওয়া হলো। এবার এক একে করে টুকরো করে রাখা মাছের ডিমের এইগুলো দিয়ে দিলাম। এবার একটু সময় ধরে ফুটবে, তারপরে রেডি হয়ে যাবে সুন্দর এই ডালনাটা। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর জানিও ট্রাই করে কেমন হয়েছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো হয়ে গেল, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
এ পুপাই আয়, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হলো। আর আমার অবস্থা দেখো, এদিকে একটু শসা, পেঁয়াজ আর টমেটো কেটে খাচ্ছি। আজকে ভাতের সাথে স্যালাড করতে ভুলে গেছি, এখন খাচ্ছি। আর এদিকে সোনা ঘুমাচ্ছে, ও যেহেতু সকালে টিউশন পড়ে আসলো সেই সাড়ে বারোটার দিকে। নাও হোমওয়ার্ক বার করো তাড়াতাড়ি। ফ্যানটা চালাও, ফ্যান চালাও, ফ্যানটা চালাও। কি কি শিখেছো তুমি বলো, জোরে বলো দেখি।
Are you sleeping? Are you sleeping? Brother John, Brother John. Morning will ring, morning will ring, ding ding dong, ding ding dong.
হুম, আর কি শিখেছো? বাংলা কি শিখেছো?
Bangla.
দাঁড়াও তো দেখি।
গোল করো না, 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 দোল করো না,
কি কি দোল করো না, দোল করো না, ও গোল করো না, গোল করো না, বলো জোরে জোরে।
গোল করো না, গোল গোল করো না, গোল করো না, গোল করো না, দোল করো না, ছোট সময় খেতে এই ঘুমটি কিনতে হলো নবাব বাড়ির হাতে। ছোট নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো খোকন ঘুমিয়ে আছে ঘর করে উজালা।
ওই বাবা,
আরেকটা
খোকন ঘুমিয়ে আছে? ও
আরেকটা বলো।
স্টারলাইট স্টার ব্রাইট
আরে ওইটা
পারো? স্টারলাইট স্টার ব্রাইটটা বলো দেখি।
পারি তো। The star, but the first star, I see the light. I wish I may, I wish I might. Had the wish, I wish to right. Starlight, star, the first star, I see the light. I wish I may, I wish I might. Have the wish, I wish to right.
আবার কি কইলি তুই এই বুঝলি? হুম হুম দিব দিব দাদা, দিব দিব দাদা, দিব। ওটা দাদার।
কিন্তু
কেমনে লেখে লেখো দেখি, কেমন করে ডি লেখে। হ্যাঁ, না এই জায়গাটা হয়নি, এই জায়গাটা এরকম করে, এটা আবার কি বকেট ঠোঁটের মতো কেন দিয়েছো? আঙুল সরাও। এটা এরকম করে দিয়ে জাস্ট এরকম ঘুরিয়ে দেবে। মুছো।
তোমার নতুন করে কি এবিসিডি শেখাতে হবে নাকি?
বাগুয়ানি মোদি।
না এরকম করে মুছে নাও, এরকম করে মুছলে খাতা ছিঁড়ে যাবে। ভালো লাগবে তখন, তখন তো কানবা। বাইরে কি কটকটা রোদ, কিন্তু ঠাকুরের ইচ্ছায় আজকে তাপটা কম, আজকে আসতে পারছি এই ঘরে। না ডিটা লেখো ঠিক করে। হ্যাঁ এই তো গুড। আর এখন বাজে চারটে, তো এখন কুপাইকে পড়াচ্ছি, একটু সময় পেলাম আমি না একটু ওকে নিয়ে পড়াই। ম্যামের হোমওয়ার্ক ভাবলাম করাবো, দেখলাম যে ম্যাম কোনো হোমওয়ার্ক দেয়নি। হ্যাঁ আমি এখন ওই এবিসিডি এগুলো সব লেখাচ্ছি। আর ম্যাম চলে আসলো, আর আমি চলে এলাম এখন বাইরে। এখন যেহেতু টাইমে জল চলে এসেছে, একটু গাছে জল দিয়ে দিই, না হলে না এই গরমে গাছগুলো একদম শেষ হয়ে যাচ্ছে গো। টমেটো গাছগুলো তো একদম শেষ হয়ে গেল গরমে। আর কতগুলো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, সব ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে জানো। দুবার করে জল দেওয়া হচ্ছে তারপরেও। এগুলো হচ্ছে কুমড়ো গাছ, আর দেখতে পাচ্ছ এই যে পাতাগুলো, চিয়া সিডস গাছ জানো তো। এই দেখো সোনাই, সেদিন আমি চিয়া সিডসগুলো একটু রোদে দিয়েছি, অনেকগুলো রয়েছে। সোনা ওখান থেকে অল্প করে নিয়ে ছিটিয়ে দিয়েছে, বিশ্বাস করবো না তিন দিনের মধ্যে গাছ হয়ে দেখো এই যে সব চিয়া সিডস গাছ হয়ে ভরে গেছে তুলসী পাতার মতো। এত গরম হচ্ছে না, কালকে তো দুইবার করে ধুয়েছি। এই গরমকালে আমার নিত্য কাজ হয়ে গেছে, এই বিকালে যখনই রোদটা পড়ে যায় আর তখনই জল চলে আসে টাইমে, তাই বালতি বালতি ভরে ভরে এই পেছনের উঠান সব ধোয়াই জলে। তারপরে যেন একটু ঠান্ডাটা লাগে জানো, গরমের যে ভাবটা ওঠে না সেটা লাগে না। তো পিছনের দিকেও এরকম জল দিয়ে ধোয়াই আর সামনের দিকেও, সামনের দিকে টবটার মধ্যে অনেক পাতা জমেছে, তো সেগুলো একটু পরিষ্কার করছিলাম, করে এবার উঠানটাও ধুয়ে দেবো।
দুই ছেলেকে নিয়ে একটু বেরোবো, বাজারে যাওয়ার আছে। আর সবচেয়ে ভালো হচ্ছে একটু ইম্পর্টেন্ট কাজেই যাচ্ছি, যার জন্য ম্যামকে বলেছিলাম চলে আসতে তাড়াতাড়ি। তো ম্যাম আজকে এমনি ছটার দিকে আসে, ম্যাম আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তো সোনারও সকালে পড়াটা হয়ে গেল, পুপাইরও আজকে বিকালে পড়াটা হয়ে গেল। তো পড়া মিস হয়ে যায় বলেই না কোথাও যেতে পারছি না।
আমি তুমি তো কিনে দেবে, আমি তুমি তো কিনে দেবে, আমি তুমি তো কিনে দেবে,
তো আজকে যেহেতু তাড়াতাড়ি হ্যাঁ কাজ হয়ে গেছে, তো ভাবলাম তো ভাবলাম যে আজকে গিয়ে কাজটা সেরে আসি।
আমি আমি তুমি তো কিনে দেবে টুপি।
আর্মি না, ও পুলিশগুলো এসে তোমাকে দেখবে টুপি দিয়ে যাবে তিন চারটে করে।
আরে ওই ওই বড় টুপিগুলো না।
না না, ছোট টুপি দিয়ে যাবে। পড়াশোনা করতে হবে, আমাকে বলে গেছে পুলিশ। চল শোন, চল শোনো।
জীবনে অনেক ঝড় বয়ে যায়, সব কিছু অত তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমরা বলো যে প্রিয়াঙ্কা একটু একটু বলো, পুরো সব কিছু খোলসা করে বলো না। কিছু কিছু এমন এমন ব্যাপার পার্সোনাল হয়ে যায় যেগুলো জানো তো যখন অনেক ইয়ে হয় পারি না, তখন একটু একটু বলি তোমাদেরকে, কিন্তু কিছু কিছু চেপে যেতে হয়। এটা স্বাভাবিক, এটা আমি বলে না, সবাই আমরা করে থাকি এরকম। তো অনেক কিছু ভেবেই চলে আসলাম পাথর এখানে আসলাম। এই সত্যি কথা আমি আগে এগুলো বিশ্বাস করতাম না, কিন্তু পরিস্থিতিতে সেগুলো বিশ্বাস করতে হচ্ছে। আর ছেলেগুলোর জন্যে আমার এগুলো করতে বাধ্য হচ্ছি। আমি অত পাথর টাথর বিশ্বাস করতাম না, কিন্তু ছোটোবেলা থেকে আমার হাতে আংটি ছিল, বাবু কিনে দিয়েছিল তাই পরতাম, কিন্তু এখন এগুলো বিশ্বাস করছি। আর অনেক বড় একটা ডিসিশন নিয়েছি জীবনে, তো তার জন্যেই আরও।
এখান এখান থেকে যে কোনো একটা বের করুন। এটা আসল, এটা নকল। এই যে জলটা দিলাম না, এটা জলটা গড়াবে না, এখানে ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখুন টেরা করলাম, আর এটাতে দিলে আপনার গড়ে যাবে।
ও
দেখুন
ও
ভেসে গেল না, ধরে রাখবে জলটাকে।
হুম, অনেক কত বেঁকানোর পরেও ধরে আছে।
হুম,
আচ্ছা, এবারে ঝাঁকালে তো পড়বেই।
ওই জন্য প্রবাল আপনাকে জল এক ধরনের কাঠ শিকড়।
হ্যাঁ, আচ্ছা।
তো সব কিছু সিলেক্ট হয়ে গেল, এবার প্রসেসগুলো চলছে। তো আমি আর সোনাই এদিকে বসে আছি, আর পুপাই বলছে যে আমাকে চকলেট কিনে দাও, এই নিয়ে ওর একটু রাগ।
ওখান থেকে বেরিয়ে এখন এই আসলাম একটু ফ্যাশন জাংশনে। সোনার পুপার দুটো না, সোনার পুপার দুটো প্যান্ট নেবো, হাফ প্যান্ট গরমে পরার জন্য। সব ঠান্ডার দিনেই চলে এসেছি তো দুর্গাপুরে, সেই সব লং প্যান্ট নিয়ে এসেছি, কিন্তু এই গরমের মধ্যে না খুব কষ্ট হচ্ছে লং প্যান্ট পরে। কি
এগুলো দেখলে আরো গরম।
সবাই একটু এরকম ফ্যাশনের মধ্যে, বড় এই কালারের মধ্যে হবে না, হবে না। এটা শোনার জন্য বেশ ঠিক লাগছে। শোনাই গেটের চাবিটা নিয়ে আয় রে। চলে এলাম বাড়িতে। উফ, এবার আবার সোনার আগামীকাল আবার পরীক্ষা রয়েছে, পরীক্ষা রয়েছে, আবার সেগুলো নিয়ে বসতে হবে। মানে টেনশন, মানে গেছি তো এতটা ইম্পর্টেন্ট তাই যেতে হয়েছে, নাহলে আর সময় হবে না। আর দোকানে যেহেতু ফোন করে গেছিলাম ওই জন্য তাড়াতাড়ি করে আজকে যেতে হলো।
ওটা আমি খেলে খেলে দিলাম।
কি
ওটা আমি খেলে খেলে দিলাম।
খেলনা? যখনই বেরোয় তখনই খেলনা কিনতে নেই।
বলেছিলাম তো তোমাকে, বাইকের পেট্রোল শেষ হয়ে গেছে।
হ্যাঁ পেট্রোল শেষ। সকাল একবার পড়তে বসবি, হোমওয়ার্ক করবি, স্কুলের হোমওয়ার্ক, ম্যামের হোমওয়ার্ক।
চাবি কই চাবি?
বাইরে থেকে এসে একটু ঠান্ডা জল আর গরম জল মিক্স করে একটু জল খাচ্ছি। আর সোনার এখন এই প্রজেক্টগুলো একটু শেষ করলাম, সেই রাত পৌনে বারোটা পর্যন্ত এগুলো সারলাম। এবার একটু জল খেয়ে শুয়ে পড়বো, ওরা খেয়ে নিয়েছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।